আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য বেশ কিছু মডেলের কিচেনের র্যাক নিয়ে আসছি। আর এই র্যাকগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে। আমরা সবাই জানি মিয়াকো ব্র্যান্ডের বা মিয়াকো প্রোডাক্টের কোয়ালিটি কেমন হয়। তো মিয়াকোর যে প্রোডাক্টটা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজিতে তৈরি, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। বাট এটার যে স্টিলগুলো আছে এগুলো কিন্তু SAS 304 স্টেনলেস স্টিলের হবে, মানে অর্থাৎ জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। তো আজকে আমরা যে তিনটা র্যাক দেখাবো, একটা হচ্ছে 16 প্লেটের, একটা হচ্ছে 20 প্লেটের, একটা হচ্ছে 24 প্লেটের। স্পেশালি 16 প্লেটের যে র্যাকটা দেখতে পাচ্ছেন এটা আপনারা দুইটা স্টেপে পেয়ে যাচ্ছেন। আর এখানে 20 প্লেটের আছে, এটা হচ্ছে আপনারা তিনটা চেম্বারে পেয়ে যাচ্ছেন 3 স্টেপে। আর 24 প্লেটেরটাও কিন্তু আপনারা 3 স্টেপে পেয়ে যাচ্ছেন। স্পেশালি আমাদের যে যাদের কিচেনটা অগোছালো থাকে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা কিন্তু এই র্যাকগুলো সংগ্রহ করতে পারেন, কারণ আপনাদের যে কিচেন অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো কিন্তু খুব সহজে ফাইন্ড আউট করতে পারবেন। কারণ এখানে কিন্তু আপনাদের গ্লাসের জন্য আলাদা একটা হোল্ডার দেওয়া রয়েছে, এখানে গ্লাস মগ রাখতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু আপনারা চাকু চামচটাও রাখতে পারবেন, চাকু চামচ রাখা যাবে। আর প্লেটের জন্য কিন্তু এখানে আপনারা 24টা থাক পেয়ে যাচ্ছেন, 24টা প্লেট কিন্তু এখানে রাখতে পারবেন। এছাড়াও আপনারা স্যুপ বাটি, কারি বাটি সবকিছুই কিন্তু রাখতে পারবেন। তো আপনাদের যাদের 2 স্টেপের প্রয়োজন হয় তারা কিন্তু 2 স্টেপটা নিতে পারেন, বা যাদের 3 স্টেপের প্রয়োজন তারা কিন্তু 3 স্টেপটা নিতে পারেন। এই র্যাকগুলো যে 100% SAS 304 স্টেনলেস স্টিল বা নন ম্যাগনেট স্টিল আপনারা কিভাবে বুঝবেন, এই জন্য কিন্তু আমি ম্যাগনেট রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে যে দেখেন ম্যাগনেটটা ধরলে কিন্তু এই যে পড়ে যাচ্ছে, ম্যাগনেটটা কিন্তু ধরতেছে না, ঠিক আছে? যার কারণে এটা হচ্ছে স্টেনলেস স্টিল, আপনারা বুঝতে পারবেন খুব সহজে। এছাড়া এটা যে ম্যাগনেট আপনারা কিভাবে বুঝবেন, আমি এর জন্য চুলার ঝিক রেখেছি, যে দেখেন এটা কিন্তু এখানে খুব সহজেই ধরতেছে, কারণ এটা হচ্ছে MS। আর অরিজিনাল স্টেনলেস স্টিল যেটা, এটাতে কিন্তু কখনো জং মরিচা ধরবে না, প্লাস ম্যাগনেটও ধরবে না। তো আপনারা প্রতিটার সাথেই কিন্তু এরকম একটা গ্লাস হোল্ডার পেয়ে যাবেন, একটা স্পুন হোল্ডার পাবেন। এছাড়াও আপনারা কিন্তু এটার সাথে যে অপশনগুলো পাচ্ছেন, একটা ট্রে পেয়ে যাবেন। এই ট্রেটা যখন আপনারা চাকু চামচ বা প্লেট বা বাটি রাখবেন, এটা পানিটা কিন্তু ঝরে এই ট্রেতে জমা হয়ে যাবে। আর এছাড়াও আপনারা এখানে কিন্তু দুইটা পয়েন্ট পেয়ে যাবেন, দুইটা দুইটা চারটা। এর মাধ্যমে কিন্তু আপনারা ওয়ালে হ্যাং করতে পারবেন। আমরা অনেকে আছি সিঙ্কের উপরে যে খালি জায়গাটা থাকে ওই জায়গাটা কিন্তু খালি পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা র্যাক ইউজ করতে পারেন। ওই জায়গাটা দেখতেও সুন্দর লাগবে। আপনাদের যে কিচেনের আইটেমগুলো আছে এগুলো কিন্তু আপনারা সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর মতো রাখতে পারবেন। এটা গোছানো কিচেন থাকবে আর কি। আপনারা প্লেটটা কিভাবে রাখবেন আমি একটু দেখিয়ে দিব। তো আপনারা এখানে কিন্তু আমি অনেকগুলো প্লেট রেখেছি। এখানে দেখেন এক ধরনের প্লেট আছে, এটা হচ্ছে ডিপ প্লেট বলি। তো এখানে আপনারা যে দেখেন মাঝামাঝি কিন্তু রাখতে পারবেন ডিপ প্লেটগুলো। গ্যাপ আছে, আপনারা যদি একটা স্টেপে গ্যাপ দিয়ে রাখেন গ্যাপ থাকবে, আর না হলে কিন্তু গ্যাপ থাকবে না। আপনারা যেভাবে খুশি ওইভাবে রাখতে পারবেন। এছাড়া আমি কিন্তু ফ্ল্যাট প্লেটও রেখেছি, যে দেখেন ফ্ল্যাট প্লেটটাও কিন্তু খুব সহজে আপনারা এখানে রাখতে পারবেন, নড়াচড়া করবে না। এই যে দেখেন, আর এখানে কিন্তু আপনারা যে দেখেন স্টিলের প্লেটগুলো, এগুলো কিন্তু আপনারা খুব সহজে রাখতে পারবেন। এই যে দেখেন, একটা প্লেটও কিন্তু নড়াচড়া করবে না এবং খুব সুন্দর মতো বসে থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা বগি প্লেট, মেলামেনের প্লেট। আপনারা সব ধরনের প্লেটে কিন্তু এখানে রাখতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু এভাবে খুব সুন্দর মতো রাখতে পারবেন। তো এই প্লেটগুলো বা বাটিগুলো কিন্তু আপনি এখানে রাখতে পারবেন, বড় স্পুনগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। খুব সহজেই কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এগুলো আমরা স্টিলের ক্ষেত্রে লাইফ টাইম গ্যারান্টি দিব। আর এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য। আপনারা 16 প্লেটের যে র্যাকটা দেখতে পাচ্ছেন 2 স্টেপের, এর একটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি 3050 টাকায় দিয়ে দিচ্ছি। আর 20 প্লেটের যে র্যাকটি দেখতে পাচ্ছেন, এই র্যাকটি আমরা ডিসকাউন্ট অফারে অনলি 3700 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে 24 প্লেটের র্যাক দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় সাইজের যে র্যাকটা, এটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি 4250 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই র্যাকগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।